Business Times24 dot নিউজে সবাইকে স্বাগত। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, সংবিধানের ওপরে জুলাই সনদের প্রাধান্য নিয়ে প্রশ্ন, বিএনপির প্রতিক্রিয়া। জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধানেও পক্ষে নন সালাউদ্দিন আহমেদ। সনদ বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণের এখতিয়ার কমিশনের আছে কিনা প্রশ্ন। প্রয়োজনে বিশেষজ্ঞদের মতামত নেওয়া যায়, জামায়াত। বিএনপির অবস্থান ভবিষ্যতে বিতর্ক সৃষ্টি করবে, এনসিপি। ঐক্যমতের ভিত্তিতে গৃহীত প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে হবে। সবাই মিলে একটি আইনগত ও সাংবিধানিক প্রক্রিয়া বের করা সম্ভব হবে, সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য, বিএনপি। দৈনিক প্রথম আলো আরেকটি শিরোনাম করেছে, ইউরোপ জাপানের মতো দক্ষ শ্রমবাজারে জোর। বন্ধ শ্রমবাজার চালু করতে আলোচনা, তৈরি করা হচ্ছে দক্ষ কর্মী। জাপান ইউরোপে কর্মী পাঠাতে একাধিক চুক্তি। প্রবাসী আয় বেড়েছে 24%, সরকারি ব্যবস্থাপনায় কর্মী পাঠানো বেড়েছে 4%। বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জ স্থাপন, 30% ছাড়ে স্বাস্থ্যসম্মত খাবার, প্রবাসী হাসপাতাল চালুর পরিকল্পনা। অভিমত ব্যক্ত করেছেন অধ্যাপক আসিফ নজরুল। 3 বছরের মধ্যে নতুন নতুন দেশে কর্মী পাঠানো সম্ভব হবে। দৈনিক ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে, ধার করেও আর্থিক সংকট কাটছে না দুর্বল ব্যাংকগুলোর। জুলাইয়ে 4,64,000 কোটি টাকার বিশেষ তারল্য সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দৈনিক ইত্তেফাক আরেকটি শিরোনাম করেছে, গর্ব হয় দেশে এমন নাগরিক আছেন যারা অন্যের জীবন বাঁচাতে আগুনে ঝাঁপ দিলেন। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত 3 শিক্ষকের পরিবারকে প্রধান উপদেষ্টা। হাসপাতাল থেকে জিজ্ঞেস করলাম, তুমি বের হয়ে এলে না কেন? নিজের 2 সন্তানের কথা একবারও ভাবলে না। সে বলল, ওরা তো আমার সন্তান, ওদের একা রেখে কি করে চলে আসি? নিহত শিক্ষক মাহেরিন চৌধুরীর স্বামী মনসুর হেলাল। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, 16 বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন। সশস্ত্র বাহিনীকে কোণঠাসা রেখে 3 প্রহসনের নির্বাচন। এবারের নির্বাচনে মাঠে কার্যকর উপস্থিতি। আগের চেয়ে বেশি সংখ্যক সেনা মোতায়েন চাইবে ইসি। সশস্ত্র বাহিনী সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে, ইসি আব্দুর রহমানেল মাসুদ।
এ বাহিনীকে কার্যকর ভূমিকায় রাখলে ভালো নির্বাচন সম্ভব, বেগম জেসমিন টুলি। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। দেশের মানুষ এখন সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে। ওয়াকারুজ্জামান। নির্বাচনে নিরপেক্ষ দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিন, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, ডাকসুতে ৮ প্যানেলের লড়াই, পছন্দের তালিকায় যোগ্যরাই অগ্রাধিকার। ডাকসুর ২৮ পদের বিপরীতে ৬৫৮ ও হল সংসদে ১,৪২৭টি মনোনয়নপত্র বিক্রি। জমা দেওয়ার শেষ দিন আজ। ঘোষণা হয়েছে ছাত্র শিবির সহ ৪টি পূর্ণাঙ্গ প্যানেল। আজ হবে ছাত্রদল, বাগছাস সহ অন্যদের। প্রার্থীরা ইশতেহার তৈরির জন্য সাধারণ শিক্ষার্থীদের মতামত যাচাই বাছাই করছেন। জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না জয় পরাজয়, ডাকসু নির্বাচন প্রসঙ্গে সাবেক ভিপি জিএস। দৈনিক যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, নজিরবিহীন লুটপাট, ভঙ্গুর ব্যাংক খাত, হাসিনার ১৫.৫ বছর ঋণ কেলেঙ্কারি ও পাচার। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা প্রতিবেদন ২০২৪। কমপক্ষে মূলধন রাখতে হয় ১০%। ব্যাংকগুলোর আছে ৩.০৮%, যা স্মরণকালের সর্বনিম্ন এবং প্রয়োজনের তুলনায় ৬.৯২% কম। ২০২২ সালে মূলধন রাখা হয়েছিল ১১.৮৩%। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।